আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা ইসলামের ইতিহাস নিয়ে টেনশনে আছো, সৃজনশীল অংশ থেকে তোমরা কি পড়বে, কোন অংশটুকু পড়বে, এরকম বিভিন্ন চিন্তা তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। সো তোমাদের জন্য Educational Leadership নিয়ে হাজির হলো শতভাগ কমন উপযোগী 7টা সৃজনশীল টপিক নিয়ে। সো এই 7টা সৃজনশীল টপিক যদি তুমি ভালো করে পড়ো তাহলে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রে তুমি অবশ্যই প্লাস পাবে। সো খেয়াল করো, তোমাদের জন্য এক নম্বর যে টপিক সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত, হুদাইবিয়ার সন্ধি, বদর যুদ্ধ। অর্থাৎ তুমি যখন তোমার বইটা খুলবে দ্বিতীয় অধ্যায় থেকে তুমি দেখতে পাবে যে এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বড় একটা অংশ আছে, সেখান থেকে তুমি তার হিজরতটা পড়বে এবং তার হুদাইবিয়ার যে সন্ধি করে হয়েছিল সেটা পড়বে, বদর যুদ্ধের কাহিনীটা পড়ে ফেলবে এবং এখান থেকে এটা হওয়ার কারণ, ফলাফল এগুলো পড়বে, যাতে করে তুমি একটা সৃজনশীল কমন পাও। দেন 2 নাম্বার সৃজনশীল, তুমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন, জীবন ব্যবস্থা এবং তার কার্যক্রম সম্পর্কে পড়বে, ঠিক আছে? কেন তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়, এই প্রশ্নটাও অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেকবার এসেছে, সো এটা ভালো করে পড়ে ফেলবে। দেন তোমার জন্য প্রশ্ন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছিল। তোমরা জানো যে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন, তারপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানানো হয় এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কোরআন পড়ছিলেন, তখন তাকে কি করা হয়, একদল এসে কোরআনের উপর তাকে কি কোরআন পড়া অবস্থায় তাকে হত্যা করে ফেলে এবং তার শরীরটা কি হয়েছিল, কোরআনের মধ্যে পড়ে গিয়েছিল, কোরআনের উপরে রক্তমাখা অবস্থায়। সো এই সম্পর্কে তখন হচ্ছে আলী নিজেকে হচ্ছে কি করে, আলীকে একদল এসে কি করে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একদল এসে খলিফা নিযুক্ত করে ফেলে এবং এর মধ্যে তাদের দুইজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়ে যায় এবং তাদের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল, এটা আমরা জানি। তো এটা পড়ে ফেলবে। দেন চতুর্থ, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন, জীবন ব্যবস্থা এবং কার্যক্রম। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি কিনা একজন সাহাবী ছিলেন এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তোমরা এগুলো পড়ে ফেলবে। তিনি উমাইয়া অর্থাৎ দামেস্কে তিনি হচ্ছে উমাইয়া খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি হচ্ছে উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠাতা। দেন আমরা পঞ্চম সৃজনশীল হিসাবে আব্দুল মালিকের শাসন, জীবন ব্যবস্থা এবং কার্যক্রম। এই যে আব্দুল মালিক সম্পর্কে কি পড়বো, তাকে রাজেন্দ্র বলা হয়। কেন রাজেন্দ্র বলা হয় এই প্রশ্নটা বারবার আসে, কারণ তার একটানা চারজন ছেলেই রাজা ছিল, এই জন্য তাকে রাজেন্দ্র বলা হয়। রাজেন্দ্র মানে রাজার পিতা, ঠিক আছে? দেন খেয়াল করবে তার থেকে জীবন ব্যবস্থা এবং কার্যক্রমগুলো পড়বে। তিনি কি করেছিলেন, তিনি তাম্র মুদ্রার হচ্ছে নতুন করে তাম্র মুদ্রা প্রচলন করেছিলেন এবং সম্পূর্ণ শহরটাকে সুন্দর করে সাজিয়েছিলেন। দেন খলিফা হারুনুর রশিদ সম্পর্কে পড়বে। তো হারুনুর রশিদ সম্পর্কে পড়বে, তার যে বৈদেশিক নীতি আছে সেটা পড়বে। দেন 7 নাম্বার হিসাবে আব্দুল্লাহ আল মামুন এবং আলামিন সম্পর্কে পড়বে, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল সেটা পড়বে। যেমন আব্দুল্লাহ মামুন ছিল অত্যন্ত জ্ঞানী, হ্যাঁ, এবং তিনি হচ্ছে প্রচুর পরিমাণে পড়াশোনা করতেন, এবং আলামিন ছিলেন মদখোর বলা যেতে পারে, নেশাগ্রস্ত ছিলেন, ঠিক আছে। সো আমরা কি করব, যদি ইসলামের ইতিহাস প্রথম পত্রে এ প্লাস পেতে চাই তাহলে এইখানে আমি যে 7টা টপিক দিলাম, তোমরা এই 7টা টপিক ভালো করে পড়বে যাতে করে তোমার এ প্লাস মিস না হয়, ঠিক আছে। সো এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের উপর ভিডিও চাচ্ছ, এবং অবশ্যই Educational Leadership-এর সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।